দেব ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন, হোর্ডিং খুলে ফেলল নির্বাচন কমিশনের এফএসটি টিম। শুক্রবার এফএসটি টিম অর্থাৎ flying squad team Ghatal Vidyasagar high school মাঠের কোণে লাগানো এই বিশাল হোর্ডিং খুলে ফেলল। নির্বাচন ঘোষণার পর কোনো সরকারি জায়গাতে দলীয় পতাকা, হোর্ডিং লাগানো নিষিদ্ধ। কিন্তু দিন কয়েক আগে ঘাটালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো সামনে রেখে ঘাটাল সহ বিভিন্ন এলাকায় এই হোর্ডিং লাগানো হয়। জানা গিয়েছে, বিদ্যাসাগর হাই স্কুল মাঠের কোণে যে জায়গায় ওই হোর্ডিং ছিল সেই জায়গাটি সরকারি জায়গা। অভিযোগের ভিত্তিতে এফএসটি টিম ওই হোর্ডিং খুলে ফেলে। প্রতি বছর বন্যায় ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়, ক্ষতি হয় কৃষি এবং গ্রামীণ অর্থনীতির। বন্যা রোধে পরিকল্পনা হয় মাস্টার প্ল্যানের, কিন্তু আজও মাস্টার প্ল্যানের মুখ দেখল না ঘাটালের বানভাসী মানুষজন। দীর্ঘদিনের এই সমস্যার সমাধান হয়নি আজও। ভোট আসে ভোট যায়, দেওয়া হয় ভুরি ভুরি প্রতিশ্রুতি, কিন্তু মাস্টার প্ল্যানে রয়ে যায় সেই তিমিরেই। ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দেব তৃতীয়বারের জন্য লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছেন প্রধানত ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের জন্যই, এমনটাই দাবি সাংসদের। মাস্টার প্ল্যান রূপায়িত না হওয়ার জন্য তিনি অভিমান করেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠকের পর ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করার শর্তে তিনি লোকসভা ভোটে দাঁড়াতে রাজি হন। মুখ্যমন্ত্রী আরামবাগে প্রশাসনিক জনসভায় ঘোষণা করেন, মাস্টার প্ল্যান রাজ্য সরকারই করবে। তৃণমূল কংগ্রেস এরপর দেবকে ঘাটাল মাস্টার প্ল্যানের রূপকার বলে প্রচার শুরু করে এবং বিভিন্ন জায়গায় লাগানো হয় বড় বড় হোর্ডিং।
তার মাস্টার প্ল্যান নিয়ে একটা টাকাও কেন্দ্র সরকার স্যাংশন করেনি, বরঞ্চ বসেছিল ফাইলটা আটকে। আমরা বারে বার গিয়ে মিটিং করেছি। আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, এটা আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছুই নেই। আমি ফেরত এসছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, কারণ আমি চাই কে আমি থাকি বা না থাকি, কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন সম্ভব হোক। আমি জিত হার নিয়ে আমার মনে হয় না আমি সেই জায়গাতে উঠে চলে গেছি। আমি যখন সংসদে যে লাস্ট বক্তৃতা দিয়েছিলাম কে হার জিত নিয়ে আর দেব এটা নিয়ে ভাবছে না, আমার কাছে সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানটা সত্যি হতে চলেছে।
আমি মুখ্যমন্ত্রীকে ফোন করি, ফোন করে বলি যে দেব যে কথাটা বলছে অত্যন্ত ন্যায়সম্মত, বাস্তববাদী। আমরা যদি ঘাটাল মাস্টার প্ল্যান না করি তাহলে আগামী 100 বছরে কেন্দ্র সরকারের কাছে আপনি তীর্থের কাকের মতো চেয়ে বসে থাকবেন, এরা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 10 পয়সা দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলে, দেবকে বল, যদি এক মাসের মধ্যে কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা না ছাড়ে, এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে।